প্রিয় দর্শক, মানুষের পক্ষে আল্লাহ তাআলার সাথে সরাসরি যোগাযোগ করার কোনো সুযোগ নেই। তবে যে অদৃশ্য মাধ্যমে আমরা আল্লাহর সাথে সংযুক্ত হই, সেই মাধ্যম ও সত্তাকে বলা হয় অ্যাঞ্জেল বা ফেরেশতা। ফেরেশতা একদিকে আল্লাহর আদেশ নিষেধ নিয়ে মানুষের কাছে হাজির হয়, আবার অন্যদিকে মানুষের অবস্থা নিয়ে রিপোর্ট করেন আল্লাহর কাছে। তাই আব্রাহামিক ধর্মসমূহে ফেরেশতাদের একটি বিশিষ্ট অবস্থান রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হলেন গাব্রিয়েল বা জিব্রাইল আলাইহিসসালাম। তার সম্পর্কে ইহুদি Bible, Old Testament, New Testament এবং আল কোরআন ও হাদিসে রয়েছে প্রচুর বর্ণনা। তাই আজকে আমরা রহস্যময় এই সত্তা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। জিব্রাইলের মৌলিক পরিচয়। প্রিয় দর্শক, জিব্রাইল বা গাব্রিয়েল নামের অর্থ হল ঈশ্বরের মানুষ, ঈশ্বরের শক্তি বা ঈশ্বরের শৌর্যবীর্য। অর্থাৎ ঈশ্বর যে সত্তার মাধ্যমে।